কয়েকদিন ধরে একটা পোস্ট আমাদের সবার চোখের সামনে অনেক ঘুরছে যে একটা পুতুল একটা ছোট বাচ্চাকে অনেক খামচি দেয়। এটা অনেকের কাছে মিথ্যা মনে হলেও আমার কাছে কিন্তু মিথ্যা মনে হচ্ছে না।
কেন
কেন মনে হচ্ছে না সেটা যদি বলতে চাই তাহলে বলতে হবে যে এমন একটা ঘটনা আমার পরিবারের সঙ্গেই কিন্তু ঘটেছিল। কি যে ভয়ানক সে ঘটনাটা। আমার মামা শখ করে আমার ছোট ভাইয়ের জন্য একটা পুতুল কিনে নিয়ে আসছিল। তখন আমার ভাইয়ের বয়স ছিল মাত্র 2.5 বছর। ও পুতুল দেখলেই না খেলতে চাইতো, তাই আমার মামা খুব শখ করে ওর জন্য একটা সুন্দর দেখে পুতুল নিয়ে আসছিল। কিন্তু পুতুলটা দেখলেই না ও অনেক জোরে চিৎকার দিয়ে উঠতো আর মাঝে মধ্যেই ওর জ্বর আসতো ওই পুতুলটা নিয়ে খেলতে দিলেই।
আমরা
ফার্স্টে এইটা খুব স্বাভাবিকভাবে নিলেও পরে খেয়াল করে দেখি যে ওই পুতুলটা ওকে নিয়ে খেলতে দিলেই ও জোরে চিৎকার দিয়ে কেঁদে উঠে, আর ওই পুতুলটা না ওর আশেপাশে নিয়ে খেলতে দিলেই ওর না জ্বর চলে আসে, আর এইটা ঘন ঘনই হতে থাকে। এইটা বুঝতে পারার পরে আমরা ওই পুতুলটা ওখান থেকে সরিয়ে রাখি, ওর আশেপাশে রাখি না। তারপরেই আমাদের পরিবারের সঙ্গে ঘটে গেল এক আজব ঘটনা। এই পুতুলটা অনেকদিন স্টোর রুমে রাখার কারণে অনেক নোংরা হয়ে গিয়েছিল, তাই আমার মা মনে করলো যে এটা একটু প্যাকেটিং করে ভালোভাবে রেখে দিবে। যেই ভাবা সেই কাজ, পুতুলটা প্যাকেটিংয়ের জন্য ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে প্যাকেটিং করে রাখলো। কিন্তু আমাদের পরিবারের সবার সঙ্গে এই ঘটনাটি ঘটে গেল। ওই পুতুলটা যেদিন থেকে ঝেড়ে ঝুড়ে রাখা হয়েছে সেদিন রাত থেকেই আমার ভাইয়ের প্রচণ্ড জ্বর আর আমার মায়ের তো প্রচণ্ড জ্বর, সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা সবাই ভয় পেয়ে গিয়েছি। এটা দেখে আমার নানু মামা সবাই চলে এসেছে আমাদের বাসায়। এতদিনে আমাদের বুঝতে বাকি নেই যে আমাদের পরিবারের সঙ্গে যে আজব আজব ঘটনা ঘটছে এইটার জন্য ওই পুতুলটাই দায়ী। সেজন্য আমরা কি করলাম, ওই পুতুলটাকে না একটা মাটির নিচে এক জায়গায় গর্ত করে পুঁতে ফেললাম। তারপর আমার নানুমা আমাদের পরামর্শ দিল যে এইটা কি কারণে হচ্ছে সেজন্য আমাদের মাদ্রাসার হুজুরের সঙ্গে কথা বলবে। তারপর আমরা যে হুজুরের কাছে গেলাম তিনি যা বলল তা শুনে তো আমরা পুরাই হতবাক যে এই পুতুলগুলো নাকি বাসায় রাখাটা ঠিক না, যেগুলো দুষ্টু জিন আছে এই জিনগুলো এই পুতুলের কাছে ভর করেই আমাদের এমন জ্বালাতন করে। আমাদের আশেপাশে অনেক জিনই আছে যাদের আমরা দেখতে পাই না, কিন্তু তারা কিন্তু আমাদের দেখতে পায়। তাই বাসায় পুতুল রাখাটা না আমার মনে হয় সেফ। পুতুল থাকলে পুতুলে নাকি ওই জিনগুলো ভর করে। আপনাদের এগুলো নাই বিশ্বাস করতে হতে পারে, কারণ এগুলো আপনাদের সঙ্গে ঘটে নাই। যেহেতু আমাদের সঙ্গে ঘটেছে তাই আমরা না এগুলো বিশ্বাস করছি।